জয়েন্ট হও, চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হয়ে যাও আর সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা। লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, চলে এসো লাইভে, চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও, চলে এসো লাইভে, চলে এসো, জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হয়ে যাও, সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, চলে এসো লাইভে, চলে জয়েন্ট হয়ে যাও, চলে এসো, চলে এসো, চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও, চলে এসো লাইভে জয়েন্ট হও, সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করো, ভুলবে না। লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Like comment subscribe please. রানার বউ
গেলে বউ কোনটার বউ
রানার
রানা বউ মোড়া
সামনে
আমি দেখি নি তো চিনি না।
আজ পিরোজপুরের ওই কাকি, রাঙার কাকি।
সামনে সামনে
হুম,
ও চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো প্লিজ, একটা করে লাইক করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
মগতা না
হ্যাঁ
বাড়ি যাবে এখন।
যাও যাও ওলো,
এ বাড়ি যা,
যাও ওলো। Thank you, thank you, thank you,
এই সোজা বাড়ি,
thank you বন্ধু, thank you
সোজা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি
Porimoni, thank you Porimoni, thank you. সবাই একটু করে লাইক করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করো।
বাড়ি যা কইছি।
Thank you Porimoni, thank you. Please তোমরাও একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। স্টিকার কেউ পাঠায় না প্লিজ, তোমরা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট করো। পরিমণি আবারও দুটো স্টিকার পাঠিয়েছে, তোমরা একটু স্টিকার পাঠাও, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? বিকেলবেলা রোদের ভিতরে তোমরা কেমন আছো বলো একটু। চলে এসো সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও আর লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। চলে এসো, চলে এসো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। প্লিজ তোমরা একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। কি
ও মামুনি।
মামুন, দুই মামুন আর দুই মামুন
হ্যাঁ,
পেয়ারা লইছে,
ওই সারা
পেয়ারা লইছে বুঝলো
অত দিকে দিতে পারবে।
কি করে পেয়ারা দিয়ে। বাক করো, বাক করো,
হুম,
ওই যে লাগাইছো।
হয় ওই এক হাত লাগাইছি আবার ওইরকম না।
হ্যাঁ হ্যাঁ বাক করে লাগাও।
মুই তো মোর মোর বয়সে মুই এভাবে লাগাই না, মুই একদিন খাই মোক ওই নতুন বাড়িতে সময় করছি সেই সময় আড়ি লাগাইছি।
ওগুলো কি বিসির?
ওই সেই হিরোই
হ্যাঁ চলে আসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো।
আয় তারা রই দিয়ে যা না কামড় বিহন কিছু
না পারবে না, এইটা কার, এই শাড়ি কার?
তোমার হালা ওই ধরলো কেটা
তাহলে
সবুজ দি, এটা সবুজ একে কুমড়ো জ্বালাই গেছে।
লাগাই ওই তারা দেখো না ওই আরে হলো ক্ষীর ওই
ও কাম না থাকলে তো দিতাম না বাড়ি।
চলে এসো বন্ধুরা,
কইছে না এই করবে দুই এক হাইরে ঢেঁড়স গাছ লাগাইবে।
নুনু
কেডা
বাংলা আইটেম। হ্যাঁ বন্ধু চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইক করো আর
কইলাম
এই বেড়ায় মানবে না, এই এটা থোতমা আড়াইয়ে দিয়ে দেখি গরু।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, thank you. Love react পাঠিয়েছে, thank you.
ও জায়গা বেড়া ইয়ে না এই কথাগুলো কাটছি কে
কে পাঠিয়েছে একটু কমেন্ট করো,
কথাগুলো আমি কাট
কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, একটা করে লাইক করো।
কাকি বাড়ি না?
চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধু যারা আছে তোমরা কমেন্ট করো আর লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এই কয়শো টাকার চারা
পাঁচশো
যা আড়িয়ে কুমড়ো আনছেন হেয়া
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
চলে এসো নতুন বন্ধুরা, চলে এসো, লাইক করো, কমেন্ট করো আর লাইভে জয়েন্ট হয়ে যাও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এ সুমন ভাই, বাকি ব্যস্ত লইছেন?
অত খান যাইবে অত বেশ
ব্যস্ত নতেন? একটা থুই যান তাহলে, না বাসলে। ও খাও,
কবে
থোন ওই জায়গা থোন, আমি আসছি।
খাওয়াইলে কোন জায়গায় দেখান এই জায়গায় নেই।
চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। এ একটা তো প্রায় সাতশো গ্রাম হবে। হ্যাঁ
পাঁচশো আটশো টাকা নিয়ে
হ্যাঁ বলতে পারছি, ফুডা
ওই বাগানের মধ্যে আন দিয়ে হারবার খুঁজে হর
ওই ওই গায়ে দেবে।
কি হয়েছে এই হুন্দা উন্দুর হান্দে।
হ্যাঁ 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 যাবো তো না। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ।